চলে এসেছে আমাদের ট্রেন হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস। এই যে আমাদের গ্রুপ হচ্ছে সবাই এখানে সব ব্যাগ নিয়ে রেডি। ওইটা হাই হাই করো দেখি। আর এইখানে হচ্ছে বাবা রয়েছে। হে হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই আছে খুব ভালো। তো সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমি একটা ট্রেন জার্নি ব্লগ করতে চলেছি। আমি এখন আছি হচ্ছে হাওড়া, এখান থেকে যাবো হচ্ছে দেওঘর, তা হচ্ছে পাটনা জনশতাব্দী এক্সপ্রেসে। আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 1:40। আমাদের ট্রেন হচ্ছে দিয়ে দিয়েছে হাওড়া প্ল্যাটফর্মে 9 নম্বর, হাওড়াতে 9 নম্বর প্ল্যাটফর্মে। তো যাই এখন প্ল্যাটফর্মের দিকে। চলে এসেছে আমাদের ট্রেন হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস।
আজকের গল্পের সাথী হলো 12024 হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস। আজকে এই ট্রেন ধরে আমি যাব হাওড়া থেকে জসিডি অর্থাৎ দেওঘরে। আর এই ট্রেনে যদি আপনারা দেওঘর যেতে চান তাহলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা আছে সেটা একটু জেনে নিন।
এ হচ্ছে ট্রেন, আর আমাদের সিট হচ্ছে D5, এ হচ্ছে D5। তো চলো এবার ট্রেনের ভেতরের দিকে যাই আর তোমাদের সিট অ্যারেঞ্জমেন্ট একটু দেখাই। এ হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট, এদিকে তিনজন, এদিকে তিনজন। এই হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস সপ্তাহে 6 দিন ছাড়ে, শুধুমাত্র রবিবার দিন একদিন খালি বন্ধ থাকে। আর তোমাদের এখন চলো একটু বাথরুমটা দেখাই। ট্রেন এখনো ছাড়েনি, বাথরুমের কি পরিস্থিতি। এ হচ্ছে ধরো বাথরুম, বাথরুমের অবস্থা একদম বেহাল, এই যে জল টল জমে রয়েছে এখানে। এই হচ্ছে ধরো বাথরুম, ঠিকই আছে, নর্মাল যেরকম থাকে। মগও আছে এখানে, সমস্যা নেই। ঘড়িতে সময় এখন 2টো বেজে 5 মিনিট, আর একদম রাইট টাইমে আমাদের হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস ছাড়লো। এই ট্রেনটা খুব একটা লেট করে না, মাঝে মাঝে 10 মিনিট 15 মিনিট করে লেট করে, যে 2:10-এ কখনো 2:15-তে ছাড়ে। তো আজকে রাইট টাইমে ছাড়লো ভাই 2:05-এ।
এই ট্রেনের সাধারণ গতিবেগ 50 থেকে 60 আর সর্বোচ্চ গতিবেগ 148 কিলোমিটার পার আওয়ার, যেটা কিনা বন্দে ভারতকেও টেক্কা দিয়ে দিচ্ছে। আর দুপুরবেলা 20 টাকা দিয়ে এক প্লেট চানা কিনে খেতে খেতে বাইরের দৃশ্য উপভোগ করতে করতে নিজের অজান্তেই কখন যে দুর্গাপুর পৌঁছে গেছি তা টেরই পাইনি।
এখন ঘড়ি কাটায় বাজে 4টে বাজতে 10 মিনিট বাকি, আর আমাদের গাড়ি এখন দুর্গাপুর ঢুকে গেছে। আর দুর্গাপুর ঢোকার কথা ছিল হচ্ছে 4টের সময়। দুর্গাপুরে হল্ট মনে হচ্ছে কত 2 মিনিটের, হ্যাঁ দুর্গাপুর 2 মিনিট থামে। তো আমাদের গাড়ি এতটা ফাস্ট এসেছে, যাই হোক 10 মিনিট আগে ঢুকে গেছে দুর্গাপুর। আমাদের ট্রেন এখানে দাঁড় করিয়ে আর এদিক থেকে পাস করে দিচ্ছে হচ্ছে একটা মালগাড়ি।
এই হচ্ছে এই ট্রেনের সিটের অবস্থা। এই যে এগুলোর কোনো ইয়ে নেই, কোনো ঠিকঠাক ক্লিপ নেই, এই একটার ক্লিপ আছে, এগুলো কোনো ক্লিপ নেই। আর এই ট্রেটা বেশ ময়লা আছে, যাই হোক দেখতেই পাচ্ছ। যাক ভালো সিস্টেম, এখানে রেখে ভাত টাত কিছু খেতে পারবে, টিফিন করতে পারবে। আর এখানে পা দেওয়ার জন্য সুন্দর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে এখানে পাটা দিয়ে বসতে পারবে তোমরা। দুর্গাপুরের পরে আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আসানসোল জংশন।
দুর্গাপুর ছাড়ার পরে কেউ বা ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত, আবার কেউ দুপুরের খাওয়া দাওয়াতে ব্যস্ত। আর আমি এই ফাঁকে একটুখানি ভাত ঘুম দিতেই হঠাৎ কেউ একজন চায় চায় বলে আমার ঘুম ভাঙিয়ে দিল। তারপর আবার কি, এক কাপ চা নিয়ে তাতে চুমুক দিতে দিতে জানলার বাইরে ক্যামেরাটা বার করে দুই একটা ছবি তুলতে তুলতে পৌঁছে গেলাম আসানসোল জংশনে।
ফাইনালি 200 কিলোমিটার অতিক্রম করে আমাদের এই ট্রেন তার যাত্রাপথের দ্বিতীয় স্টেশনে চলে আসলো, সেটা হচ্ছে আসানসোল জংশন। আর এই আসানসোল জংশনে আমাদের এই হাওড়া পাটনা ট্রেন, এই ট্রেনটা দাঁড়াবে হচ্ছে 9 মিনিট। আর এখনো পর্যন্ত আমাদের ট্রেন পুরো রাইট টাইমে আছে, এখনো টাইমের কোনো গন্ডগোল হয়নি। ছেড়ে দিল আসানসোল জংশন। আর এরপরে হচ্ছে চিত্তরঞ্জন।
হাওড়া থেকে পাটনা এই গাড়ি কভার করে মোট 533 কিলোমিটার রাস্তা, কিন্তু আমরা জসিডিতে নামবো যেটা হাওড়া থেকে 300 কিলোমিটার। আর এই 300 কিলোমিটার যেতে এই ট্রেন সময় নেবে 4 ঘন্টা 11 মিনিট।
ফাইনালি চিত্তরঞ্জন স্টেশন 22-এ ঢুকলো, ঢোকার কথা ছিল হচ্ছে 5-এ, ছেড়ে দিল ট্রেন 22-এ ঢুকে 24-এ ছেড়ে দিল, মানে 2 মিনিট হল ছিল চিত্তরঞ্জন স্টেশন। চিত্তরঞ্জন ছেড়ে দিয়েছে, এরপরে হচ্ছে জামতারা স্টেশন। এ হচ্ছে জামতারা স্টেশন। জামতারায় 2 মিনিট হল ছিল, তারপরে জামতারা স্টেশন থেকে ছেড়ে দিল।
একে বিহার বা ঝাড়খণ্ডের উপর দিয়ে ট্রেন গেলে সবসময় একটা ভয়ে ভয়ে থাকতে হয় যে নিজের সিটে আমি নিজেই ঠিকমতো সিট পাবো কিনা। তো যাই হোক, এসব বাদ দিয়ে একটু গান বাজনা করতে করতে ট্রেনের মধ্যে নিত্য নতুন আইটেম দেখতে দেখতে পৌঁছে গেলাম মধুপুর জংশনে। আর এই মধুপুর জংশনের পরবর্তী স্টেশন যশোরী, যেটা হচ্ছে আমাদের যাত্রাপথের অন্তিম স্টেশন।
সামনে জসিডি, এখন আমরা নামবো।
তো ব্যাগ দিয়ে আমাদের গেটটা জাম হয়ে গেছে, সামনে আমরা জসিডি নামবো। তো ফাইনালি জসিডিতে নেমে গেছি। আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 6:40, মানে আমাদের ট্রেন 20 মিনিট লেট করলো। দেখুন সবাই নামছে, ওই লোকটা আগে উঠে গেছে, যেন কেউ নামতে পারছে না ঠিক মতো। চলে গেল আজকের হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস। আমরা নেমে গেছি জসিডিতে, এই ট্রেনটা যাবে হচ্ছে এখন পাটনাতে। তো চলো এখান থেকে এবার মন্দিরে কি করে যাবে সেটা তোমাদের পুরো দেখাবো। আর আমার ব্যাগটা দিয়েছি মার হাতে, আর এদিকে কাকির কাছে দেখো। তো আমাদের এখন এই ব্রিজটা পার হয়ে যেতে হবে হচ্ছে ওই সাইডে, ওখান থেকে আর কি আমরা অটো ধরবো। আর লোক দেখো সব দেওঘর। জসিডি স্টেশন থেকে ব্রিজে উঠে তারপরে নামার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা। এখান থেকে তোমার গাড়ি নিয়ে উঠতে পারবে, লাগেজ নিয়ে আসতে বেশ সুবিধা হয়, দারুণ সুবিধা হয়, কোনো অসুবিধা নেই তোমাদের, এখান থেকে আসতে পারো। তো চলে এসেছি আমি জসিডি স্টেশনের বাইরে। তো এখান থেকে আমি এখন অটো ধরবো। অটোতে হচ্ছে এক একজন 20 টাকা করে নেয়, আর যদি রিজার্ভ করে যাও তাহলে মনে হয় 150 থেকে 200 টাকা নেয়। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে একটি লাইক করো, আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।